আজকে পমপ্লেট মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য প্রথমেই পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি। পমপ্লেট মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। তো দেখো নুন নিয়ে নিলাম পরিমাণ মতো, হলুদ নিয়ে নিয়েছি, আর নেব খুব সামান্য পরিমাণের একটু লঙ্কার গুঁড়ো। এতে বেশ তাড়াতাড়ি মাছগুলো লাল হয়ে যায়। তো সমস্তগুলো ভালো করে আমি এদিকে মাখিয়ে নিচ্ছি। দেখো সমস্তগুলো আমার মাখানো হয়ে গেছে। আর এখানটাকে আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল গরম করতে, কারণ মাছ ভাজতে গেলে তেলটা খুব ভালো গরম না হলে মাছ কড়াইয়ের গায়ে আটকে যায়। সেই জন্য আমি দেখো তেলটা দিয়ে পুরো ধোঁয়া উঠছে। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। কড়াইয়ের গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। এখানে আমি আটটা পমপ্লেট মাছ নিয়েছি। তো প্রথমে আমি চারটেকে ভালো করে আগে ভেজে নেব। তা দেখো আমার এদিকে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এগুলোকে তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো ভেজে নেব। এবার হতে আমি মশলাটা করে নেবো। এর জন্য নিয়েছি টমেটো, আদা দুটো একসাথে নিয়ে নেব। আর লাগবে ধনে পাতা। ধনে পাতাটা আগেই পেস্ট করে নিয়েছি, সেই জন্য জারটা ধনে পাতা লেগে রয়েছে। এদিকে নিয়ে নিয়েছি দেখো মানে লাল লঙ্কা, কাঁচা লঙ্কায় লালগুলো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, একটু জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। তার আগে মাছগুলো ভেজে তুলে নিই। তো দেখো মাছগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো এলাচি, একটা লবঙ্গ। এদিকে ফোড়ন হয়ে গেছে। দেখো আমি একটু পেঁয়াজ আর রসুন ঘষে নিয়েছি, বাটি নিয়ে এটা ঘষে নিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি।
তো মশলাটা ভাজা ভাজা করে নিচ্ছি। যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখা শুরু করেছো, লাইক দাওনি, তারা একটা লাইক দিয়ে দাও, দিয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দেবে। আর যারা নতুন বন্ধু, যারা ভিডিওটা দেখা শুরু করছো, তারা যদি দেখে মনে করো চ্যানেলটা পাশে থাকা যায়, তাহলে তারাও অবশ্য আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। তো চলো আর ভাজবো না, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে মিক্সির জারে যে মশলাটা পিষানোর জন্য নিয়েছিলাম সেটা পিষিয়ে নিয়েছি, সেটা এবার দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের উপরে। তো মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় যে ধনে পাতাটা পেস্ট করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে ধনে পাতাটাও একটু কষিয়ে নেব। তো মশলাটা দেখো আমার অনেকটা কষানো হয়ে এসেছে, প্রায় তেল ছেড়ে এসেছে। আর সামান্য একটু কষাবো। তো দেখো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুন, আর দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। তো চিনিটা কেন দিলাম মাছের ঝোলে সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না একদম। স্কিপ করলে মিস করে যাবে কেন আমি চিনি দিয়েছি। মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দেখো গরম জল। আগে থেকে আমার গরম জল করা ছিল, গরম জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেখো মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ঝোলের সাথে। এখন ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করব। খুব বেশি আমি ঝোল রাখবো না এই মাছটাতে, সেই জন্য অল্প পরিমাণে ঝোল দিয়েছি। এদিকে দেখো ঝোলটা একবারে টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছ? এখন দিয়ে দেবো এর মধ্যে মাছগুলো। তো মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। এইবার বললাম তোমাদের স্কিপ করলে মিস করে যাবে। মাছে কি অ্যাড করছি বলো তো? তো দিলাম এর মধ্যে একটুখানি তেঁতুল গোলা জল, বড় চামচের দু চামচ মতো তেঁতুল গোলা জল দিয়েছি। তা রেসিপিটা আমার একদম কমপ্লিটের দিকে প্রায়। একটুখানি দিয়ে দিলাম মিট মশলা।
একদম রেসিপিটা কমপ্লিট। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। একদম রেডি হয়ে গেছে, তেঁতুল দিয়ে একদম তৈরি হয়ে গেছে। দেখো পমপ্লেট মাছের একটা নতুন রেসিপি। তো এই রেসিপিটা কেমন লাগলো pomfret মাছের অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলের সাথে আবারও বলছি জুড়ে যেও। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।
ব্যথার মধ্যে।